দর্শক, আপনারা জানেন ভারতের সকল পরিকল্পনা সবার আগে কিন্তু ফাঁস করে দেয় আমার দেশ পত্রিকা। সেই জন্য শেখ হাসিনার আমলে সেই পত্রিকাটি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছিল। এখন তারা আবারও শেখ হাসিনার পতনের পর তাদের তথ্যগুলা তুলে ধরতে পারছে। আপনারা দেখতে পেরেছেন কিভাবে বাংলাদেশে সুব্রত বাইনকে এনে লন্ডনে তাকে পাঠানোর পরিকল্পনা করেছিলেন বাংলাদেশের সরকার। ভারতের র হচ্ছে সুব্রত বাইন শীর্ষ এই সন্ত্রাসী ইতিমধ্যে আটক হয়েছেন। সেনাবাহিনী ইতিমধ্যে তাদের কাছ থেকে গোপন তথ্যগুলো নিচ্ছে। শেখ হাসিনা কিভাবে তাকে বাংলাদেশে এনেছিলেন, এমনকি কিভাবে তাকে ভারতে পাঠিয়ে তারেক রহমানকে হত্যা করতে চেয়েছিলেন তার বেশ কিছু তথ্য দিয়েছেন সুব্রত বাইন নিজেই। রিমান্ডে কিন্তু একের পর এক এরকম তথ্যগুলা তুলে ধরছে সুব্রত বাইন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা সবার আগে এই চ্যানেলে পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।